এই সাইড দিয়ে বেটু।
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। সবাই সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজকে ওই অরিন্দমের বাড়ি যাচ্ছি। যবের থেকে শুনেছে যে মা বাপিরা আসছে, তবের থেকে বলে রেখেছে যে একদিন কিন্তু সবাইকে নিয়ে আমার বাড়িতে আসবি। মাসিকে তো এর আগের দিন গিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি, তা আজকে বাকি সবাই মিলে যাচ্ছি ওর বাড়িতেই। আজকে লাঞ্চ টাঞ্চ হবে। অঙ্কুরের যেহেতু ছুটি নেই, অ্যাকচুয়ালি রাতেই সবাই বলছিল যে অঙ্কুরের যেহেতু রাতে হবে তো রাতে যেতে, কিন্তু এই বাচ্চাগুলোর জন্য না রাতে করলাম না, যে রাতে ওই খাওয়া দাওয়ার পরে আবার বাচ্চাগুলোকে নিয়ে আসবো, তার থেকে দুপুরেই যাই। ওই জন্যই দুপুরের লাঞ্চেই সবাই মিলে যাচ্ছি। ওই দেখুন দাদানের হাত ধরে চলেছে। ও আবার মানে এই কয়েকদিন দেখছি এমনি সময় দাদানকে চেনে না, কিন্তু এই বাইরে বেরোনোর সময়, পার্কে যাওয়ার সময় তখন আবার দাদানকেই নিয়ে যেতে হবে, তাছাড়া আর কারোর সাথে যাবে না। অঙ্কুর আমাদের সাথে আজকে একটু দেরি করেই বেরোচ্ছে, আমাদের দিকে গাড়িতে উঠিয়ে তারপরে ও অফিস চলে যাবে।
কটন ক্যান্ডি এখানে পাওয়া যায় না, ওটা হচ্ছে
জানালা খুলে দিবে তোমার।
এই এসে গেছি সবাই মিলে। আমাদের বাড়ির থেকে এই বা 10 মিনিট লাগে গাড়িতে। আমার ছেলের ঘটনাটা বলি। আজকে সকালবেলা মা জিজ্ঞেস করছে ছেলেকে যে সোনাই আমি শাড়ি পরবো না কুর্তি পরে যাব। অনেকক্ষণ মাকে দেখলো ভালো করে, নিয়ে বলছে তুমি আজকে শাড়িই পরো। নিয়ে মা বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে আবার গিয়ে বলছে কি মা তোমায় জামা পরলে স্মার্ট লাগে, কিন্তু শাড়ি পরলে তোমাকে বিউটিফুল লাগে। মানে আমরা জাস্ট অবাক যে সবাই ভাববে যে ওকে বোধহয় এই ধরনের কথাগুলো শিখিয়ে দিই, মানে কোথার থেকে যে এত কিছু কথা ও বলে জানে, মানে যে ড্রেসে ওকে মাকে স্মার্ট লাগে, শাড়িতে বিউটিফুল লাগে। তো ফাইনালি মা তার নাতির কথা শুনে শাড়ি আজকে পরে এসছে। এখন এই সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে আমার বন্ধুর বাড়িটা দেখাচ্ছি। ওর বাড়িটা অনেক দিনই এখানে Bangalore এও কিনেছে, কিন্তু ইন্টেরিয়রটা এই রিসেন্ট করেছে। আর দেখুন কি দারুণ, এটা পুরো মানে একদম কাচ লাগানো, এটা ওয়ার্ড্রপ, মানে ভীষণ সুন্দর সারা ঘরটা একদম সাজিয়েছে। আর ছেলেকে দেখুন, ওর তো মানে মামুর বাড়ি এলে ওভাবে এটা ওর বাড়ি, এসেই উৎপাত একদম শুরু করে দেয়। আর আমরা Bangalore এ এসে প্রথম তো এই অরিন্দমের বাড়িতেই উঠেছিলাম, এই রুমটাতেই আমরা থাকতাম। সত্যি মানে ওকে দেখলে মানে বোঝা যায় যে বন্ধু এক, মানে আসলে বন্ধুর মানেটা কী। মানে মানুষের জীবনে মানে 100টা বন্ধুর দরকার পড়ে না, কিন্তু একটাই বন্ধু থাক, সেটা যেন মানে প্রকৃত বন্ধু হয়। মানে এই অরিন্দম আমাদের যে কীভাবে মানে যে কোনো খারাপ সময়ে মানে ওকে বলার আগে এসে পাশে দাঁড়িয়েছি। Bangalore এ যখন আমাদের প্রথম আসার কথা হয়েছিল তখন আমরা তো জানতাম না যে ওর এখানে বাড়ি কিনে নিয়েছে বা ওর এখানে এসে উঠবো। আমরা আমাদের মতো বাড়ি ঠিকই করেছিলাম, কিন্তু মানে যে মানে কি বলবো, ওই যার কাছে বাড়ি ঠিক করেছিলাম অ্যাডভান্স নেওয়ার পরে তারপরে আর আমাদের সাথে কোনোভাবে মানে ওটা পুরো ফ্রড হয়েছিল বেসিক্যালি।
তো সেই তখন ও জানতে পেরে, এদিকে আমাদের পুরো ফ্লাইটের টিকিটও কাটা হয়ে গেছিলো, তো তখনও জানতে পেরে বলেছিল টিকিট ক্যান্সেল করার দরকার নেই, আমার তো নিজের বাড়ি আছে, তোদের যত দিন খুশি আমার বাড়িতে এসে থাকিস। তো ওই সময় এসে আমরা ওর বাড়িতে এসে প্রায় এক মাসের মতো ছিলাম। তারপরে ওই আবার আমাদের দিকে বাড়ি টাড়ি খুঁজে দিয়েছিল। তারপরে তো এমনি একটা এত দূরে থেকে মানে সামনে যদি কাছে যদি একটা কেউ ভরসাযোগ্য মানুষ থাকে, সেখানে তো মানে কতটা যে উপকার হয় সেটা যারা আপনারা বাইরে থাকেন তারা অবশ্যই মানে বুঝবেন। তো সেই দিক থেকেও মানে ভীষণ মানে ভীষণ আমাদের মানে হেল্পফুল একটা মানে <laughs> যে কোনো ব্যাপারে এগিয়ে আসে। ওই দেখুন এই দিকগুলোও সব কি সুন্দর করে সাজিয়েছে। আর মা বাপিকে দেখুন, আমার মাসি আগের বারে যে আমার বন্ধুর বাড়ির থেকে ঘুরে গেছিলো তখন থেকেই দোলনাটা খুব পছন্দ হয়েছে। তো আজকে আসবে যে জেনে কাল থেকে মাকে নাকি বলে রেখেছে যে তুই গিয়ে ওই দোলনাতে বসে তোরা দুজনে ফটো তুলবি। যেই মাত্র ঢুকেছি আমাকে বলছে, ডলু আগে তোর মা আর বাবার ওখানটায় বসিয়ে ফটো তুল। ওই জন্য ওদের ওখানে বসিয়ে ছবি তুলছিলাম। আর এইদিকে দুটো বাচ্চাকে দেখুন, মানে এসে গড়াগড়ি খাচ্ছে, যা আছে বাড়িতে সব টেনে টেনে নিয়ে নিজেরা নিজেদের মতো করে খেলে যাচ্ছে। আর এই আমার পুচকেটা তো সারা দিন রাত মানে মামুর বাড়ি আসা মানে ওর একটাই জিনিস লাগে, সেটা ওই কিউব। আর অরিন্দমের বাড়িতে তো ভরে ভরে মানে ও খুব ভালোই রুবিক কিউব সলভ করে, তো ওই জন্য ওর বাড়িতে প্রচুর আছে। আর ও এসে ওই মামুর বাড়িতে সারা দিন ওই রুবিক কিউব নিয়ে বসে থাকে। আর এখানেও এসে দেখেছেন দুই ভাইয়ের মধ্যে বদমাশি আর শেষ নেই। এখন এই দাদু নাতি দুজনে মিলে বসেছে এই কিউব সলভ করতে।
নিয়ে নাও তুমি, এই তো এখানে আছে তোমার।
এই সুইমিং পুলটা তো আপনারা এতদিনে অনেকবারই দেখে নিয়েছেন, কিন্তু আমার মা বাপি বেটু তো দেখেনি, তাই সবাইকে নিয়ে এই এখন খেতে দেরি আছে বলে ওপরটা নিয়ে এসেছি একটু ঘোরাতে। এই বাচ্চাগুলো ঘ্যান ঘ্যান করছিল বলে ওদের দিকেই অরিন্দম মাসি দুজনে মিলে নিয়ে এসছে এই খেলাতে। খেলতে তো পারে না, কিন্তু তাতেই খুশি, নতুন জিনিস দেখেছে, ব্যাস ওই জন্য এইটা নিয়েই বেটু মেতে রয়েছে। এখন এসে গেছি, এই সব খাবার টাবার গরম হচ্ছে, ওর মাসি সব রান্না টান্না করে দিয়ে গেছে। এই খেতে বসেছি, কত কিছু যে আয়োজন করেছে, ভাত ডাল হানি চিলি পটেটো, তারপরে খাসি মুরগি, মানে সেই খাবারের লিস্ট যেন শেষ হয় না। শেষ পাতে দুই ভাই আইসক্রিম নিয়ে বসেছে। আইসক্রিম খাবে বলে জানেন ঠিক মতো দুজনে কেউ ভাতও খেলো না। ভাত খেতে খেতেই বলছে আইসক্রিমটা দাও, আইসক্রিমটা দাও। আইসক্রিম দেওয়ার পরে শান্তি। আমরাই বেরিয়ে গেলাম। দুপুরবেলা থাকারই কথা ছিল যে বিকেলবেলা উঠে অঙ্কুর অফিস থেকে আসবে, তারপরে একসাথে যাব, কিন্তু দুজনে এত উৎপাত শুরু করলো নিয়ে সবাই বললো চল বাড়ি <laughs> যাই, এখানে এসে যা উৎপাত করছে, ওই জন্য আমরা এই এখন 3:45-এর মতো বাজে এই বেরিয়ে পড়েছি। তবে হ্যাঁ, মানে এটা সত্যি, মানে আমি তো নিজেকে ভীষণ এই দিক থেকে লাকি মনে করি যে আমার জীবনে যে কিছু মানুষ আমি পেয়েছি, যেমন নিজের পরিবার, আত্মীয় স্বজন, তারপরে এই বন্ধু বান্ধব, মানে সত্যিই মানে মানুষের সব কিছু আসে যায়, কিন্তু এই প্রকৃত বন্ধু বা মানে এই যে ওয়েল উইশার, এগুলো পাওয়া কিন্তু সবাইয়ের <laughs> মানে ভাগ্যে থাকে না। সেটা যে আমি পেয়েছি, মানে এই জন্য নিজেকে খুব লাকি মনে হয়। এই পৌঁছেই গেছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই তবে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এসো, চলে এসো, এই গাছটা দেখছো?